আজকে আমরা কথা বলবো একটা মসকিটো ব্যাট সম্পর্কে। এটা হবে উইডাসি কোম্পানির, মডেল হবে W D nine five nine. এটাতে রয়েছে বারোশো এমএচের ব্যাটারি। এটা এক চার্জে তিন দিন যাবত চলবে। এই প্রোডাক্টটি যারা আমাদের কাছ থেকে নিতে চান খুবই সহজে নিতে পারবেন। তবে এই প্রোডাক্টটির কি কাজ আমরা যদি একটু বিস্তারিতভাবে বলে দেই, এই যে দেখতে পাচ্ছেন আমরা এখানে সামনে কিন্তু একটা রেখে দিয়েছি লাইটটা অন করে। এটাতে কিন্তু টু ইন ওয়ান একটা মসকিটো ব্যাট, একটা লাইট দেওয়া আছে ইউভি লাইট। ইউভি লাইটের কি কাজ, সে কিন্তু মশা মাছিকে আকর্ষিত করে নিয়ে আসে, তারপরে কি করে শর্ট দিয়ে মেরে ফেলে। কিভাবে শর্টটা দেয় আমরা অবশ্যই একটু দেখাই দিব। এই যে দেখেন, যখন আপনি লাইট বেডটা অন করবেন ভিতরে যদি মশা মাছিগুলো আসে এভাবে মারা যাবে। হ্যাঁ, এটা কিন্তু টু ইন ওয়ান বেড। এটাতে আপনি লাইট জ্বালিয়ে এক জায়গায় রেখেও দিতে পারবেন, আর নর্মাল বেডের মতো সুইচ চাপ দিয়ে আপনি চালাতেও পারবেন। হ্যাঁ, এই যে আমাদের কাছে রয়েছে এই টু ইন ওয়ানের বেডটার দুইটা সুইচ, একটা দিয়ে লাইট অন করে রাখবেন আর একটা দিয়ে আপনি হাতে প্রেস করে মশা দেখলে বাড়ি দিয়ে মারতে পারবেন। আধুনিক বেডটা যারা আমাদের কাছ থেকে নিতে চান আমাদের Sam Bazar এর পেজ থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের জন্য এই পর্যন্তই। আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।